আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় এবং খুবই ইনস্ট্যান্টভাবে মজাদার একটা চিতই পিঠার রেসিপি। কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই ঝটপটভাবে চুলায় কিন্তু আপনারা এভাবে পিঠাটা তৈরি করে খেতে পারবেন। চিতই পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ চাউলের গুঁড়া। আর এই চাউলের গুঁড়াটা আমি কিন্তু ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখে তারপর মেশিন থেকে ভাঙিয়ে এনেছি। এই মেশিনে ভাঙানো গুঁড়া দিয়েই আমি কিন্তু আজকের পিঠাটা তৈরি করে দেখাবো। তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ গরম পানি। নর্মালি কুসুম গরম থেকে হালকা একটু বেশি গরম থাকবে এমন পানি দিয়েই কিন্তু এভাবে করে একটু কিছুক্ষণ মথতে হবে। চার থেকে পাঁচ মিনিট এভাবে অনবরত কিছুক্ষণ আমি বিট করে নিয়েছি। মোটামুটি চাউলের গুঁড়াটা আপনারা যতটুকু নেবেন সেই অনুপাতে পানি নিয়ে একটা ঘন থকথকে ব্যাটার কিন্তু এই পর্যায়ে তৈরি করতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা প্লেটের সাহায্যে ঢেকে আমি জাস্ট এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর এই পর্যায়ে ব্যাটারটা কিন্তু আরও অনেকটা বেশি ঘন হয়ে যাবে। এখন আবারও কিছুটা পানি দিয়ে ব্যাটারটাকে আরও কিছুটা পাতলা করতে হবে। আর এই পর্যায়েও কিন্তু গরম পানি ব্যবহার করতে হবে, কোনোভাবেই কিন্তু এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। আর এই চিতই পিঠার ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। নর্মালি আমরা পাটিসাপটা তৈরি করার জন্য যে ব্যাটারটা তৈরি করি তার থেকে একটু ঘন হবে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে একটা আঙুল চুবিয়েও কিন্তু দেখিয়ে দিয়েছি। এখন চলে যাব সরাসরি পিঠা তৈরি করতে। আর আজকের পিঠাটা আমি এরকম লোহার ছাঁচে তৈরি করব। আপনারা চাইলে মাটির ছাঁচ অথবা যে কোনো লোহার কড়াইতেও তৈরি করতে পারেন। ছাঁচটাকে আমি পনেরো মিনিট আগে চুলায় মিডিয়াম হিটে বসিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তারপর এক চামচের মতো তেল দিয়ে খুব ভালোভাবে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এতে করে পিঠাটা তুলে নিতে সুবিধা হবে। তারপর এই ছাঁচের মধ্যে আমি পরিমাণ মতো ভরে ভরে চিতই পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই পর্যায়ে জালটা কিন্তু মিডিয়াম ফ্লেমে থাকবে। চিতই পিঠা তৈরি করার ক্ষেত্রে জালটা কিন্তু কোনোভাবেই বাড়ানো কমানো যাবে না। তারপর একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে আমি জাস্ট দুই মিনিটের জন্য অপেক্ষা করেছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দুই মিনিটের মধ্যে পিঠাটা কিন্তু ভালোভাবে হয়ে গিয়েছে। এখন জাস্ট পিঠাগুলোকে একটা ছুরির সাহায্যে তুলে নিচ্ছি। আর একটা একটা ব্যাচ পিঠা তুলে নেওয়ার পর অবশ্যই কিন্তু এই ছাঁচটাকে খুব ভালো করে তেল পানির মিশ্রণ দিয়ে মুছে নিতে হবে। দেখতেই পাচ্ছেন উপরটা যেমন ফুলেছে তেমনি পেছন সাইডটাও কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে।
একইভাবে আমি আরও এক খোলা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আর অবশ্যই একটা একটা ব্যাচ পিঠা তৈরি করতে আপনাদের কিন্তু দুই থেকে আড়াই মিনিটের মতো সময় লেগে যাবে। পরবর্তী পিঠাগুলো আবারও হয়ে যাওয়ার পর আমি তুলে নিচ্ছি। আর এই একই প্রসেসে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা রসের মধ্যে ভিজিয়েও খেতে পারবেন। আর আজকের পিঠাটা আমি কিন্তু রসের মধ্যে ভেজাবো না, জাস্ট ভর্তা বা মাংসের ঝোল দিয়ে খাওয়ার জন্যই বানিয়েছি। আর এখানে আমি স্পেশালভাবে চিতই পিঠা খাওয়ার জন্য একটা ভর্তা তৈরি করেছিলাম, সেই ভর্তার সাথেই আজকের পিঠাটা পরিবেশন করে দিয়েছি। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা চিতই পিঠার রেসিপি। আশা করি ঝটপট প্রসেসে আমার এই রেসিপিটা ফলো করে বাসায় আপনারা যে কোনো মুহূর্তে চিতই পিঠাটা তৈরি করে খেয়ে ফেলতে পারবেন। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।